ওই কোথায় বাড়ি? এখানে দেখো কতগুলো ছাগলের বাচ্চা হয়েছে। বাঁকা চড়া রাস্তা দিয়ে যাচ্ছি। Everyone, good morning and welcome back to my channel. তো আজ হচ্ছে মঙ্গলবার, আজ হচ্ছে বিজয়া দশমীর পরের দিন। তো আজ একটা ব্লগ শুরু করছি অনেকদিন পর সকালবেলা। তো এখন ঘড়িতে বাজে পৌনে আটটা। তো সবাইকে আমার তরফ থেকে বিজয়া দশমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। তো তোমরা ভালোভাবে থাকো। তো আজ একটা আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে। তো গাইস আমি এখন রেডি হব, কিভাবে রেডি হচ্ছি সেটাই তোমাদের দেখাবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি আমার স্কিন কেয়ারটা করে নিয়েছি। দেন আমি এখানে ইউজ করছি ওয়েট এন্ড ওয়াইল্ডের প্রাইমার। তো যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা প্রাইমার। আমার নিজের অয়েলি স্কিন, আমি এটা ইউজ করছি। এটা কিন্তু খুবই ভালো একটা প্রাইমার। আমাদের টি জোনে অ্যাপ্লাই করছি। আমাদের যে ওপেন পোর্সগুলো থাকে সেগুলোকেও ব্লার করে দেয়। কিন্তু একটা ভালোভাবে স্কিনে অ্যাবজর্বড হয়ে গেছে। তারপর আমি ইউজ করছি ফিটমির ফাউন্ডেশন। এটা আমি একটা ড্যাম বিউটি ব্লেন্ডার নিয়েছি। এবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করব। ব্লেন্ড হয়ে গেছে। তো আমি এখন ইউজ করব এনওয়াইবের কনসিলার। আমাদের যে হাইলাইটিং ইয়েগুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করছি। এবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি সেম বিউটি ব্লেন্ডারটা দিয়ে। তো বেস মেকআপটাকে সেট করব। এখানে সুগারের লুজ পাউডার অ্যাপ্লাই করছি, শেড হলো ব্যানানা। বেস মেকআপটাকে আমি সেট করে নিয়েছি। তো এবার একটা I look create করব। এটা একটা বেসিক I look আমি করব, কারণ এটা আমি ডে টাইমের জন্য করছি। তো প্রথমে আমি ট্রানজিশন শেড অ্যাপ্লাই করে নিচ্ছি, ডিপ শেড অ্যাপ্লাই করব। এখানে একটা হাইলাইটার শেড নিয়ে লিডের উপরে পুরো অ্যাপ্লাই করব।
লোয়ার ল্যাশ লাইনেও আমি সেম সেটটাই অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি একটা লাইনার ড্র করে নিচ্ছি। দেন এখানে ব্লাশার ইউজ করছি, সুগারের ব্লাশ। একটু হেভি মেকআপ করছি কারণ ওখানে আমার একটু শ্যুট আছে। হাইলাইটার, একটা লিপস্টিক অ্যাপ্লাই করে আমি আমার পুরো মেকআপটাকে কমপ্লিট করব।
তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এখান থেকে একটা গাড়ি ধরেছি। আর এখন আমরা বাজারে এসেছি, ওর কিছু কেনাকাটার আছে, গ্রসারি আর কিছু সবজি। তো এখান থেকে ও কিছু সবজি নিচ্ছে। আর আমাদের এদিকে কিন্তু অলমোস্ট শীত পড়ে গেছে। তো আবার আমরা গাড়ি ধরে ওখানে যাচ্ছি। আর এই যে রাস্তা, আর গাড়িতে আমরা তিনজনই ছিলাম। এদিকটা কিন্তু পুরোটাই একটা গ্রাম্য পরিবেশ, দেখতেই পাচ্ছ চারদিকে ক্ষেত আছে, মাঝখানে রাস্তা, তার গায়েও অনেক গাছ লাগানো হয়ে আছে।
তো এখন আমরা নেমে গেছি, এবার ওদের বাড়ি যাওয়া হচ্ছে একটা রাস্তা দিয়ে। তো আমরা এখন এই তিনজন আছি, তিনজন হাঁটছি, পুরো রাস্তা ফাঁকা, চারদিকে ধানের ক্ষেত। আমি পৌঁছাই তোমাদের সাথে ওখানেই কথা বলছি। হ্যাঁ, এখন আমরা একটা মাটির বাঁকাচড়া রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে দ্বিতীয়বার যাওয়া হচ্ছে, সব ভুলে গেছি। সেই প্রথম ক্লাস ইলেভেনে বোধহয় আমরা এসেছিলাম, তারপরে তিন বছর পরে যাওয়া হচ্ছে এখন। এখানে দেখো কতগুলো ছাগলের বাচ্চা হয়েছে, এই একটা বাছুর বাঁধা আছে, এখানেও তিনটে ছাগল। যে এখন আমরা যাচ্ছি।
আমরা ওদের বাড়িতে চলে এসেছি। আর ইনি হলেন আমাদের জেঠিমা, মানে আমার ফ্রেন্ডের মা। আমরা সাথে খুবই ব্যস্ত হয়ে পড়েছে, শরবত বানাচ্ছে। আর এখানে এও খুব ব্যস্ত হয়ে গেছে।
এই যে এখানে একজন খুবই ব্যস্ত হয়ে গেছে রান্না বান্না করার জন্য।
পরে ঢাকা যাবে। ঢাকা দিয়ে করবো? ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা ঢাকা দাও। আর কম জ্বালান যায় যাবে, সিদ্ধ হবে সুন্দর, কম জ্বালান দাও। গোটা রাখ করে যাইছি কি করে?
আর আমি এখানে বেরিয়ে ঘন্টিকে আদর করছি। ওর নাম হলো ঘন্টি, কারণ ওর গলায় একটা ঘন্টা বাঁধা। আর এই দেখো আমাদের দুপুরের লাঞ্চ, বিরিয়ানি, রায়তা আর আর গাজরের হালুয়া আছে। খাওয়া দাওয়ার পরে আমরা একটু শ্যুটের জন্য রেডি হচ্ছিলাম। আর বিকেলে আমাদের জন্য কিন্তু জেঠিমা ফুচকা নিয়ে এসেছিলো, তো আমরা সেটাই খাচ্ছি। এই ব্লগটা আমি নেক্সট ডেতেও কন্টিনিউ করছি।
কি সুন্দর শুয়ে আছে সব। Hi everyone, good morning. তো এখন বাজে নটা পনেরো। তো এখন আমাদের টিফিন করা হচ্ছে। তো টিফিনটা খেয়েই আমরা এক জায়গায় বেরোবো। উনুনে হচ্ছে।
আমি এরকম বুঝছে আর পাখা চালিয়ে দিয়ে মুড়ি তোমার কথা বাবা হয়ে গেছে কুড়ি হাজার টাকা। আমি বলি এরকম শুনলাম ডাক্তার দিতে পারে এসব আবার বাবা শুনছি বলতেছো।
দেখিনি, আমি তো দেখলি যে দু একটা ছবি তো আঁকছে।
আর এখন আমরা যাচ্ছি কল থেকে জল আনার জন্য।
আর আমি লাস্টে যেটা পোস্ট করছি ওইটা তো।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন গাড়িতে করে যাওয়া হচ্ছে।
আর দুপুরে লাঞ্চের জন্য আমরা এখানে একটা রেস্টুরেন্টে এসেছি। এটা হলো স্টার ফুড কোর্ট, আমাদের এখানকার একটা রেস্টুরেন্ট। তো এসছি, আর এখানকার অ্যাম্বিয়েন্সটা এরকম। তো এখানে দেখতেই পাচ্ছ স্যানিটাইজ করে নিচ্ছে সব। আর আমাদের এখানে লাঞ্চ চলে এসছে। আমরা লাঞ্চে অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস আর বাটার চিকেন, সঙ্গে তিনটে ড্রিঙ্ক ছিল। কতক্ষণ ততক্ষণ একটুখানি করে দিলেই হয়ে যাবে। তো এখানে খাওয়া দাওয়ার শেষে সবাই টায়ার্ড হয়ে পড়েছে। তো আমরা এরপরে সোজা বাড়ি চলে এসেছি। তো ভ্লগটা এখানেই এন্ড করব। তো তোমাদের যদি ভ্লগটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thanks for watching.